বাংলাদেশের রিসেন্টলি ঘটে যাওয়া যতগুলো ঘটনা তার মধ্যে আমাদের সবচেয়ে আলোচিত যেটি, সেটি হচ্ছে আয়না ঘর।
Subscribe.
আয়নাঘরকে কেন্দ্র করে বাংলাদেশে যেভাবে আসলে অবস্থা শুরু হয়েছে যে আলেম ওলামাদেরকে অত্যাচার করবার জন্য, আলেম ওলামাদেরকে নির্বিচারে তাদেরকে হত্যা করবার জন্য মূলত এই আয়না ঘরের যে মূলত বন্দিশালা বা সেই কয়েদখানা বা গুমখানাও বললে ভুল হবে না, এই গুমখানায় ছোট্ট একটি জায়গা, কবরের মতো সেই জায়গাটিতে পচা খাবার দেওয়া হতো। এখানে কিন্তু আলেম ওলামাদেরকে তাদের উপরে স্টিম রোলার চালানো হয়েছে। সত্যি এই যে জুলুম, এই অত্যাচার, এই অন্যায়, এই অপসংস্কৃতি, আবু গারিব কারাগারের কারাগারের চেয়েও মানুষকে কষ্ট দেওয়া হয়েছে। যদি এই কষ্টের কারণে এই মাজলুমের আর্তনাদ, তারা রোজা রাখতে খাবার দিচ্ছে না, এমন পচা খাবার দিত যে পচা খাবার কারণে তারা সিদ্ধান্ত নিয়েছে যারা আয়না ঘরে ছিল যে আমরা রোজা রাখবো, কিন্তু তাদেরকে রোজা রাখতে দেয় নাই, কোরআন মাজিদ তেলাওয়াত করতে দেয় নাই। তাদের যে এই যে অব্যবস্থাপনা, এটি কোনো মানুষ তো দূরের কথা, কোনো পশুও এটা করতে পারে না, এটা সহ্য করতে পারে না। অথচ আলেম ওলামাদেরকে এরকম সেই আয়না ঘর নামক সেই জালেমদের সেই কারাগার, জালেমদের সেই কয়েদখানা, সেই গুমখানা, সেখানে তাদেরকে রেখে তাদেরকে হত্যা করা হতো। এটি যারা করেছেন আমরা অবশ্যই তাদের ফাঁসি দাবি করছি, অনতিবিলম্বে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। যদি এটি করা না হয় তাহলে এভাবে করে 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 একদিন এর চেয়ে আরও বড় কঠিন সিদ্ধান্ত তারা কিন্তু নেবে। আলেম ওলামাদের যে এই যে তাদের উপর অত্যাচার, সে যে ঘরানার আলেম হোক না কেন, সে তো তার সিনায় তো আল্লাহর কোরআন আছে, নবীর হাদিস মুবারক আছে। আলেম ওলামাদের প্রতি এই অত্যাচার, এই নিপীড়ন, এই নির্যাতন কেন করা হতো? এবং আমার অন্য যারা ছিলেন, যারা বিরোধী পক্ষ ছিল, তাদেরকে এইভাবে ঘায়েল করার জন্য নির্বিচারে, বিনা বিচারে তাদেরকে হত্যা করবার জন্য এই যে গুমখানা তৈরি করেছিল, আয়না ঘর নামের সেই সেই জায়গাটি, আসলে এটা দেখলেই তো মানুষের শরীরের পশমগুলো খাড়া হয়ে যায়। তাহলে সেই বিষয়গুলো কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে। এই জন্য আমাদের খুব ভালো করে খেয়াল করতে হবে।